পুজোর পরে চলতি মাসের দুই এক তারিখ থেকেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে আবাস যোজনার জন্য সমীক্ষা। কেন্দ্র সরকার বাংলাকে সাড়ে এক এক লক্ষ বাড়ি তৈরির বরাত দিলেও গত আড়াই বছর ধরে সেই প্রকল্পের জন্য এক পয়সাও ছাড়েনি। তাদের একটাই অভিযোগ, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পে দুর্নীতি হয়েছে। যদিও সেই সব দুর্নীতির সামান্য কিছু অভিযোগ প্রমাণিত হলেও বাকিগুলির কোনো সন্ধানই মেলেনি। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকারই ওই সাড়ে এক এক লক্ষ বাড়ি করে দেবে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। সেই বাড়ি নির্মাণের জন্য প্রত্যেক উপভোক্তাকে কনজিউমার্স এক লক্ষ দুই শূন্য হাজার টাকা করেও দেওয়া হবে। সেই টাকা দেবে রাজ্য সরকারই। সেই টাকা দেওয়ার আগে হবে সমীক্ষা। সেখানে দেখা হবে উপভোক্তা ওই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য কিনা। মূলত দুর্নীতি ঠেকাতেই এই পদক্ষেপ রাজ্য সরকারের। এবার জানা যাচ্ছে, সেই সমীক্ষার পরে প্রত্যেক উপভোক্তার কাছ থেকে মুচলেখা নেওয়া হবে। যারা সেই মুচলেখা দেবেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। যারা দেবেন না তাদের নাম এই প্রকল্পের উপভোক্তাদের তালিকা থেকে বাদ পড়ে যাবে।